নমস্কার বন্ধুরা, Manju Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। কদিন আগে আমি এক ঠাকমার বাড়ি গিয়েছিলাম, তা সেখানে ঠাকমা কাঁঠালের বীজ দিয়ে এত সুন্দর একটা রেসিপি করে আমাকে খাইয়েছে যে সেই রেসিপিটা আমি ভুলতে পারছি না। ঠাকমার কাছ থেকে আমি ভালো করে শিখে এসেছি, তা সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব খুব ভালো লাগবে। তো কদিন আগে দেখুন আপনাদের দাদা একটা ছোট কাঁঠাল নিয়েছিল, তার থেকে একটা বীজ বেরিয়েছে। তা আমি বীজগুলো ভালো করে ধুয়ে রোদে একটু শুকিয়ে নিয়েছি। এই দেখুন খোসাগুলো আপনা থেকেই উঠে আসছে। এই দেখুন এই খোসাগুলো সব আমি খুলে নেব। কাঁঠালের বীজ ছোটবেলায় মা আগে সেদ্ধ করে রাখতো, পরে গরম গরম ভাতের সাথে মা কাঁচা লঙ্কা কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে দিত, খুব সুন্দর লাগতো খেতে, মানে ভর্তা টাইপের বানিয়ে দিত। দেখুন বীজগুলো খুব ভালো করে কিন্তু আমি ছুলে নিয়েছি। এখন এগুলো ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন এভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু আদা দিয়ে দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঢাকাটা এখন আটকে নিচ্ছি। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কি সুন্দর পেস্ট হয়েছে। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি, হিংটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। সামান্য একটু মিষ্টি, হাফ চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। যেহেতু পেস্ট করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই নুনটা আমি অল্প করে দিয়ে দিচ্ছি। নুন, সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, বেসন। অল্প অল্প বেসন দিয়ে এবার ভালো করে মেখে নেব। আর একটু বেসন দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মেখে নিয়েছি, এখন আমি ঢেকে রেখে দেবো। আমি একটা মশলা রেডি করে নিচ্ছি, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। চার মগজটা আমি বেটে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। কাঁঠালের বীজগুলো যে পেস্ট করে রেখেছিলাম সেগুলো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কড়াইয়ের মধ্যে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ আগে আজকে একটু রোদ উঠেছিল, আবার বৃষ্টি আসছে, কালো করে এসছে। কাঁঠালের বীজ দেখুন, এই দেখুন বেশ সুন্দর কিন্তু হয়ে গেছে পাক দেওয়া। এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর পাক এসছে। এবার ভালো করে আমি একটা শেপে আনবো, এভাবে চেপে চেপে।
দেখুন একটা সুন্দর শেপ নিয়ে এসেছি। এবার আমি এটা কেটে নেব। দেখুন কি সুন্দর, দেখে মনে হচ্ছে ধোকা। কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি ধোকাগুলো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু আপনারা শুধুও খেতে পারবেন বা ডালের সাথেও কিন্তু খেতে পারবেন। বাদ বাকিগুলোও ভেজে নিচ্ছি একইভাবে। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে ঝাঁপিয়ে। এখন আমি উল্টে নিচ্ছি। এই তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, তেলের মধ্যে সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, হিংটা দিলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়। যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেব। এখন সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। বেটে রাখা চার মগজ দিয়ে দিচ্ছি। মগজ দিয়ে দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালো করে এখন ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে দেখুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে কালকে।